আমরা নতুন সরকার এসছে, অন্তর্বর্তীকালীন সরকার, আমরা আশা করি যে তারা সঠিকভাবে বিষয়গুলোকে উপলব্ধি করে সিদ্ধান্ত নেবেন। আমি যখন ওই বাচ্চা ছেলেটাকে পাশে নিয়ে দাঁড়ালাম, সে বললো যে তার চোখটা নষ্ট হয়েছে। আমি যখন তার দিকে তাকালাম, এই আন্দোলনে, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে, বৈষম্য বিরোধী আন্দোলনে, এখানে যে বাবা এসেছেন কিছুক্ষণ আগে, মামুনের বাবা, জানেন না যে তার ছেলে কি কারণে শহীদ হয়ে গেল। দাঁড়ানো যায় না তাদের পরিবারের সামনে, বাবা মার সামনে, যাদের পা কেটে ফেলতে হয়েছে। এই স্বাধীন দেশে এই বিষয়গুলো দেখতে হয়েছে। আমরা একাত্তর সালে যুদ্ধ করেছিলাম বিদেশিদের সঙ্গে, পাকিস্তান। আমাদেরকে যুদ্ধ করতে হলো আমাদেরই দেশের আমাদের প্রশাসনিক কর্মকর্তা, পুলিশ কর্মকর্তা, পুলিশ, তাদের মাধ্যমে। আমরা জানি যে আমরা একটা রাজনৈতিক দল, আমরা রাষ্ট্র ক্ষমতায় আমরা নাই। ইন্টারিম গভর্নমেন্ট, অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়েছে সকলের সমর্থন নিয়ে। এই সমস্ত বিষয়গুলোর বিচার করতে এই অপরাধে যিনি মূল হোতা শেখ হাসিনা, তার নির্দেশে এই হাজার হাজার লোকের প্রাণ গেছে। দু হাজার বারো সাল থেকে শুরু হয়েছে আপনার এই অত্যাচার নির্যাতন। প্রায় পনেরো ষোলো বছর ধরে আন্দোলন করছে, সাতশোর বেশি মানুষ গুম হয়ে গেছে আয়না ঘরে। আমাদের হাজার হাজার নেতা কর্মীকে হত্যা করা হয়েছে, ষাট লক্ষ মানুষের মধ্যে মিথ্যা মামলা দেওয়া হয়েছে। এখানে যারা বসে আছেন তাদের একজনও বাদ নেই যাদের মধ্যে চারটা, পাঁচটা, দশটা, বারোটা মামলা নেই। আমি এগারো বার জেলে গেছি, মিথ্যা মামলায় সাজা প্রাপ্তের দেশের বাইরে অবস্থান করি। আমার ঠাকুরগাঁতে সাধারণ মানুষ, তাদেরকে নিয়মিত আদালতে যেতে হয়, জেলে যেতে হয়, জেলে ঢোকায়। প্রায় সত্তরটার মতো মামলা এখানে এই আওয়ামী লীগ সরকার করেছিল। গত এই দশ বারো বছর ধরে নিয়মিত কোর্টে গেছে, এসছে, নিঃস্ব হয়ে গেছে। নয় জনকে হত্যা করা হয়েছে ঠাকুরগাঁতে। তার মানে প্রশাসন ফেল করছে, নাহলে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে মানে অন্যান্য কাজ করছে না। আমি মনে করি যে সেই সমস্ত এলাকাতে যাওয়া দরকার যে সমস্ত এলাকাতে নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে, যে সমস্ত এলাকাতে পিসফুল আছে, শান্তিপূর্ণ আছে, যেখানে রাজনৈতিক নেতা কর্মীরাই সমস্ত বিষয়গুলোকে নিয়ন্ত্রণ করছেন। এই ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে আবার নতুন সমস্যা তৈরি করা সমীচীন হবে না, বুদ্ধিমানের কাজ হবে না। আমি তাই অন্তর্বর্তীকালীন সরকারকে অনুরোধ করব, তারা বিষয়টি পুনর্বিবেচনা করবেন। আমি কথাটা খুব স্পষ্ট করে বলছি, কারণ এটা আমার দায়িত্ব বলা। ত্যাগ স্বীকার করছি, মার খাচ্ছি, জেলে যাচ্ছি, জুলুম করছি হাসিনা সরকারকে সরিয়ে জনগণের সরকার প্রতিষ্ঠার জন্য। তারা জঞ্জালকে দূর করে তারা দেশে এমন একটা পরিবেশ সৃষ্টি করবেন যে পরিবেশে সুস্থ উপায়ে নির্বাচনের মধ্যে দিয়ে জনগণের একটা পার্লামেন্ট তৈরি হবে। সংস্কার আমরাও চাই। আমরা একত্রিশ দফা সংস্কার প্রস্তাব দিয়েছি দুই বছর আগে। আমরা বারবার বলেছি যে বিষয়গুলোকে ভালোভাবে দেখা উচিত হবে। আপনাদের মাধ্যমে সরকারকে এই আহ্বান জানাতে চাই সব দিক চিন্তা ভাবনা করে গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকার দেখতে পাই, পার্লামেন্ট দেখতে পাই, মানুষের উপরে অন্যায় অত্যাচার না হয়, আমার শিশুদের উপরে এভাবে গুলি করে যেন তাদেরকে হত্যা করে না হয়। আমি জানি আমার কথাগুলো হয়তো অনেকের মনোপুত না হতে পারে, কিন্তু সত্য উচ্চারণ করা আমার দায়িত্ব। সেই কাজগুলো করেন যে কাজগুলো জেনে একটা সত্যিকার অর্থে একটা সুন্দর ভবিষ্যৎ, সন্ত্রাসমুক্ত ভবিষ্যৎ এবং মানুষের অধিকারযুক্ত ভবিষ্যৎ আমরা ফিরে পেতে পারি।